নমস্কার বন্ধুরা, আজ চতুর্থ দিন। আজকে আমার চোখটা অনেকটাই প্রায় ভালো হয়ে গেছে, তবে পুরোপুরি নয়, কিছুটা হলেও আছে। আজকে বেশ দুপুরে ভালো ঘুমটা দিয়েছি। ঘুম থেকে উঠেই মেয়ে জেদ ধরেছে আমাকে পার্কে নিয়ে চলো। আজকে একটি পার্কের ঘটনা বলবো। এক কথায় আমি নাম দিয়েছি ভুতুড়ে পার্ক। এর আগে এই পার্কটায় আমি অনেকবার গিয়েছি, কিন্তু গত বছর যে ঘটনাটি শুনলাম সেটি শোনার পর প্রায় এক বছর আমি ওই পার্কে কিন্তু যাইনি। তবে আজ আবার যাচ্ছি। তার সঙ্গে ঘটনাটা কি ঘটেছিল সেটাও আপনাদেরকে শেয়ার করব। মেয়ে একদম আনন্দে টগবগ হয়ে ছুটতে ছুটতে যাচ্ছে। ও প্রায় বলে, মা আমাকে পার্কে নিয়ে চলো, কিন্তু এই পার্কটাই আমি এক বছর হলো ওকে নিয়ে আসিনি। আরও আশেপাশে বেশ কয়েকটা পার্ক আছে, সেখানে গিয়েছিলাম, কিন্তু এই পার্কটাই নয়। তবে আজকে আবারও আসলাম সেই পুরনো ভুতুড়ে পার্কটিতে। চলুন, পার্কের গেটের সামনে চলে এসেছি। মেয়ে হাতে একটি জলের বোতল মনে করে ঠিক এনেছে, কারণ ও কোথাও গেলে ওর জলটা একটু বেশি লাগে, একটা নেশার মতো। ঘন ঘন এক ঢোক হলেও জলটি অন্তত পক্ষে ঠিক সে মনে করে খাবেই। এই দেখুন, এদিক থেকে অনেকেই দোলনা এখন ঘিরে ফেলেছে। এখন অহনা বলে কি, মা আমি কি দোলনা পাবো? এটা ভেবেই দৌড় লাগিয়েছে গেটের দিকে। এই দেখুন, গড়গড় করে ছুটে ঢুকে পড়েছে। আপনাদেরকে পার্কটার নামটা একটু দেখাই। এটির নাম হচ্ছে কুড়ি শিশু উদ্যান। নিউ গড়িয়া সমবায় আবাসন থেকে এই পার্কটি তৈরি করা হয়েছে। ব্যাস, ওদিকের ফাঁকা দোলনা একটা পেয়ে গেছে, আর চেপেও পড়েছে, এখন দোল দোল করে দুলুনি করছে। আমারও কিন্তু চাপতে ইচ্ছে করছে। দাঁড়ান, আমিও একবার চেপে নিই। মেয়েকে বলছি, তোমাকে আমি দুলিয়ে দিয়ে আসলাম, এরপরে কিন্তু আমাকে একবার দুলিয়ে দিবি। ওইদিকে দেখুন, পাশের দোলনাটাও কিন্তু সমানে দুলে যাচ্ছে। দাঁড়ান, আগে আমি একটু দোল খেয়ে নিই। এই দেখুন, বড় হয়েছি তো কি হবে, আগে দোলটা তো খেয়ে নিই। তারপরে আপনাদেরকে ঘটনাটা কি ঘটেছিল আমি সেটা আপনাদেরকে বলছি। তবে শুনুন ঘটনাটা কি ঘটেছিল। একদিন বিকালের দিকে আমি আমার পাড়ায় হাঁটতে বেরিয়েছি। দোলনার আওয়াজটা শুনে কি একটু গায়ে কাঁটা দিয়ে উঠল? হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু কথাগুলো যেগুলো বলতে চলেছি আপনাদেরকে, এগুলো সব সত্যি কথা। আমি নিজে না উপলব্ধি করলেও উনি যেগুলি কথাগুলি বললেন আমাকে, আমাকে কথাগুলি বলেছেন আমার এক প্রতিবেশী, আমাদের পাড়ারই, আমার প্রতিবেশী এক দিদির বয়সী। উনি নিজের চোখে দেখেছেন এবং ঘটনাটা ওনার সাথেই ঘটেছে।
ওই যে বললাম একদিন হাঁটতে বেরিয়েছি বিকালে, আমরা পাড়ার সব বউরা মিলে যেমন বিকালের দিকে গল্প করি একটা জায়গায় বসে, আমাদের পাড়ারই কোনো একটা জায়গায়, সেই দিন রাস্তাতেই সব বউরা মিলে দাঁড়িয়ে গল্প করছি। তো ওই বাড়ির দিদিও সেদিন বিকালের দিকে আমাদের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিল। কথা বলতে বলতেই ওনার সাথে যে ঘটনাটা ঘটেছে সেটি উনি আমাদের সঙ্গে শেয়ার করলেন। ঘটনাটা হলো, আমার প্রতিবেশী দিদি তার ছোট্ট মেয়েকে এক মাস যাবৎ নাচের ক্লাসে ভর্তি করেছে। আর নাচের স্কুলটা হলো এই নিউ গড়িয়া সমবায় আবাসনের মধ্যেই। আর ওই নাচের স্কুলটাকে যেতে হলে এই পার্কের পাশের রাস্তা দিয়েই যেতে হয়। একদম পার্কের পাশের যে রাস্তাটা দিয়ে আমার মেয়ে ঢুকলো আমি দেখালাম, ওই রাস্তা ধরেই ও দিতে যায় আর নিয়ে আসতে যায়। এরকমভাবেই মেয়েকে সন্ধ্যা সাতটা থেকে সাড়ে সাতটা নাগাদ ওই রাস্তা ধরে নিয়ে আসে। দিনটা ছিল রবিবার, মেয়েকে আনতে যাওয়ার সময় হয়ে এসেছে। তবে ওই দিন কিন্তু ওর ছুটি একটু দেরিতে হওয়ার কথা ছিল, প্রায় আটটা নাগাদ। তাহলে ও পার্কের রাস্তাটা দিয়ে ক্রস করার সময় হচ্ছে সাড়ে সাতটা নাগাদ। ও বাড়ি থেকে সাতটা দশ পনেরো নাগাদ বেরিয়েছে। বেরিয়েই যখন সাড়ে সাতটা নাগাদ ওখানটা ক্রস করছে, ও নাকি যত এগিয়ে যাচ্ছে তত এই যে ঘূর্ণিগুলো ঘুরছে না, যে দোলনার আওয়াজটা কিছুক্ষণ আগে আমি শোনালাম, ঠিক সেরকমই কিছু আওয়াজও পাচ্ছিল। ওই দিদিটা বলছে, আমি যত এগিয়ে যাচ্ছি তত আরো জোরে জোরে ওই দোলনার আওয়াজ, ঘূর্ণির আওয়াজটা আমার কানে আসছে। বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখি, পার্কটা কিন্তু বন্ধ হয়ে যায় সন্ধ্যা ছটা নাগাদ। ছটা যেই বেজে যায়, পার্কের মধ্যে যে কজন বাচ্চারা বা গার্জেনরা থাকে সবাইকে টেনে বের করে দেয় এবং পার্কটা ছটাতে তালা লাগিয়ে দেওয়া হয়। আর দিদিটি ক্রস করছিল সাড়ে সাতটা নাগাদ। তাহলে আপনারা এখানে ভাবুন যে এই সময় কিসের আওয়াজটা আসতে পারে। ও ক্রমশ আওয়াজটা পেয়ে যাচ্ছেই বলে ও তখন জাস্ট একটু ঘুরে দেখে। ঘুরে যেই ও পার্কের দিকে দেখছে, তখন একটা ঘূর্ণি নাকি ঘুরছে আর দোলনাগুলো ক্রমশ দুলেই যাচ্ছে, অথচ পুরো ফাঁকা। কিন্তু বলে রাখি, এই জায়গায় পার্কে কিন্তু লাইট আছে আর গাছগাছালিও আছে, আপনারা সেটা দেখলেন। দিদিটি যখন দেখে যে দোলনাটা ক্রমশ জোরে জোরে ঘুরছে, তখন এক দৌড়ে একদম নাচের ক্লাসে পৌঁছে গেছে। ম্যাম তখনও দিদির মেয়েকে নাচ শেখাচ্ছিলেন। তখন ওই দিদিটি ম্যামকে যে সব কটা সত্যি কথা বলল যে আমি আজকে এরকম কিছু একটা দেখলাম। তখন নাচের স্কুলের ম্যাম ওকে উত্তর দিল, হ্যাঁ, ওই পার্কে একটা কিছু আছে, এটা আমরা সবাই জানি। মানে নিউ গড়িয়া আবাসনের প্রত্যেকটা বাড়ি, প্রত্যেকটা মানুষই নাকি কিছু জানে এই পার্কটার বিষয়ে, কিন্তু এতদিন সেটা আমরা কেউ জানতাম না, আজকে সেটা জানতে পারলাম। বন্ধুরা, এখানে বলি, ওই যে নার্সিং স্কুলের ম্যাম, ওনার বাড়ি কিন্তু এই আবাসনের মধ্যেই, পার্ক থেকে একটু এগোলে। তো উনি যেহেতু ওখানকারই বাসিন্দা, উনি ঘটনাটা জানেন কি ঘটেছিল। এখানে ঘটনাটা কি বলি, এখানে নাকি একটি ছোট বাচ্চা মারা গিয়েছিল, তো বলে ওই নাকি ওই পার্কে আছে, এটা লোকমুখে শোনা যায়, ওখানকার মানুষেরা যেটা বলে আর কি। সেই জন্য ওই আবাসনের কোনো মানুষই সন্ধ্যা হয়ে গেলে ওই পার্কের রাস্তা দিয়ে আর যাতায়াত করে না, এটা ওনার বক্তব্য। মানে আবাসনের মানুষরা এটা মেনে চলে, ওই রাস্তাটা ওনারা এড়িয়েই যায়। আর এমনিতেই আমি তো এই এলাকায় সাত বছর আছি, সন্ধ্যা হয়ে গেলে আবাসনের ভেতরের রাস্তাগুলোতে কোনো মানুষকে সেরকম দেখা যায় না, এটা আমি নিজে চোখে দেখেছি। আর পার্কের রাস্তা তো একেবারেই নয়, এই রাস্তাগুলো একটু নির্জনই থাকে, খুব ফাঁকা। বন্ধুরা, দিদির মুখে ওই ঘটনাটা যখন শুনেছিলাম, তারপর থেকে প্রায় এক বছর ওই পার্কে কিন্তু আমি যাইনি। আজকে মেয়ের জেদের জন্য আবার যেতে হলো। তবে দিনের দিকে তো ওই পার্কের পাশ দিয়েই মেয়েকে গানের ক্লাসে আমি নিয়ে যাই। সময়টা ওই বিকাল সাড়ে চারটা নাগাদ আমি ওই পার্কের পাশের রাস্তা দিয়ে নিয়ে যাই, আর ফেরার পথে আমি মেন রাস্তা হয়ে আসি। পার্কের পাশের রাস্তাটাকে অ্যাভয়েড করেই আসছিলাম প্রায় এক বছর। তবে আজকে মেয়ে জেদ করছে বলে নিয়ে গেলাম। আর কোনো ভয় আমি তো সেরকম পাইনি। ওনার মুখ থেকে যেটা শুনেছিলাম, শুনে সাময়িক সত্যিই আমার ভয় পেয়েছিল এবং আমাদের পাড়ার সব বউরাও ভয় পেয়েছিল। বন্ধুরা, আজকের যে ঘটনাটা বললাম, এটা সত্যি আমার প্রতিবেশী দিদির সাথে ঘটনাটা ঘটেছে। বন্ধুরা, ফেরার পথে দুটো চপ নেব বলে এই মাসির দোকানে ঢুকে পড়লাম। আমি যেদিন থেকে এই পাড়ায় এসেছি, এই মাসির কাছেই আমরা চপ কিনি। মাসির ব্যবহারটি খুব ভালো, আর উনি খুব কথাবার্তাও খুব মিষ্টি করে বলেন। আর আমার মেয়েকে তো প্রথম প্রথম এমনিতেই চপ খাওয়াতো। আমার মেয়ে যখন ছোট ছিল তখন পয়সা নিত না। মাসি বলতো, তুই যতগুলো ইচ্ছা পারিস চপ খাতো, তোকে পয়সা দিতে হবে না। আর আমার মেয়ে বসে বসে একটি দুটি করে চপ খেত। এখন বড় হয়ে গেছে, এখন আর খায় না। এই যে মাসি কি সুন্দর করে চপগুলি এরপর গরম তেলের ওপরে দিবে, একটু দেখুন। এই মাসি চপ, পেঁয়াজি, বেগুনি এগুলো সন্ধ্যে করে বিক্রি করে, আর রাতে রুটিও বানায়, তরকারি নয় শুধু রুটি। যারা যারা রুটি নেবে তারা বলে দিয়ে যায়, তাদের রুটিগুলো বানিয়ে রেখে দেয়। মাসির দোকানে চপের দাম ছ টাকা। পেঁয়াজিটা আমি খাই না, আমি বলতে পারবো না। বন্ধুরা, সন্ধ্যের মুড়ি খাওয়ার জন্য দুটো চপ আমি নিয়ে নিলাম মাসির কাছ থেকে। মাসির সঙ্গে গল্প করতে করতে মাসিকে বললাম যে মাসি একটু ভিডিও বানাবো। বলছে আরে ভিডিও, তোমার ভিডিও তো আমি দেখি। মাসি এতটা উৎসাহ নিয়ে কথা বললাম যে মানে তুমি আমার ভিডিও দেখো? বলছে হ্যাঁ, তুমি এর আগের দিনে বিশ্বকর্মা পুজোর দিনে তুমি তোমার এসিটাকে পুজো করছিলে না? হট করে উনি বলে দিলেন। আমি বললাম হ্যাঁ, তার মানে তুমি সত্যিই বলছো ভিডিও দেখো তুমি আমার? এইটা শুনে সত্যিই খুব ভালো লাগলো। চলুন এরপর বাড়ি ফেরা যাক। আগে সন্ধেটা দিয়েই তারপরে চপ মুড়ি খেতে বসে যাব। মেয়েকে বললাম তোমাকেও একটু চপ মুড়ি মাখিয়ে দিই আর আমিও একটু খাই। দুজনে মিলে চপ মুড়ি খেতে থাকি। বন্ধুরা, ভিডিওটা আজকে আমি এখানেই রাখবো। ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। Tata, bye.